আমার রূপকথার গল্পের নাম অলস বুলবুলের শিক্ষা। রঙিন বন, সকালবেলা। বর্ণনাকারী। এক রঙিন বনে থাকত এক ছোট্ট পাখি, নাম তার বুলবুল। সে খুব মিষ্টি গান গাইতে পারত, কিন্তু কাজের বেলায় ছিল ভীষণ অলস। বুলবুল গাইতে গাইতে, লা লা লা, আজ রোদ ঝলমলে, কাল বাসা বানাবো, আজ গান গাই। পাখিরা কাজ করছে। চড়ুই, বুলবুল, তুই খাবার জমাচ্ছিস না, শীত আসছে। বুলবুল, আহা, এখন তো গরম, পরে করব। শীতের আগমন। বর্ণনাকারী। ধীরে ধীরে বন ঢেকে গেল তুষারে। খাবার নেই, উষ্ণ বাসা নেই। বুলবুল কাঁপতে লাগল। বুলবুল কাঁপতে কাঁপতে, বাঁচাও, ঠান্ডায় জমে যাচ্ছি। অন্য পাখির সাহায্য। চড়ুই ও কবুতর বুলবুলকে বাসায় নিয়ে যাচ্ছে। চড়ুই, আস, আমাদের বাসায় থাক, কিন্তু মনে রেখো, সময় মতো কাজ করাই ভালো। বুলবুল, আমি প্রতিজ্ঞা করছি, আগামীবার অলস হব না। পরের বছর বুলবুল আগে ভাগেই বাসা বানাচ্ছে, খাবার জমাচ্ছে। বর্ণনাকারী। সেই দিন থেকে বুলবুল সময় মতো কাজ করতে শিখল। এই গল্পের শিক্ষা, অলসতা নয়, সময় মতো কাজ সফলতার চাবিকাঠি।